নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার আহারে বাহারেতে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে সন্ধ্যার টিফিনে একটু মিক্স চাউমিন বানাবো। তো সেটা কিন্তু আমি বানাবো না, বানাবে আমার মেয়ে। তো কী করে বানাচ্ছে আর কি কি দিয়ে বানাচ্ছে সবটাই দেখো, একটু স্কিপ করো না। আর ঠিকঠাক বানানো হচ্ছে কি না সেটা কিন্তু আমাদের কমেন্টে অবশ্যই জানিও। কিরে, চাউ বানানোর জন্য কি কি সবজি নিয়েছিস সেটা একটু বন্ধুদের দেখিয়ে দে।
হ্যাঁ, এই তো দেখো না, এখানে আমি প্রথমে গাজরটাকে কেটে নিয়েছি।
আর নিয়েছি বিনস, এখানে নিয়েছি একটা গোটা ক্যাপসিকাম, আর এখানে বাঁধাকপির মাথার দিকে কিছু অংশ কেটে নিয়েছিলাম ঝিরিঝিরি করে কাটার জন্য। আর নিয়ে নিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা। এখানে আমি একটা পেঁয়াজকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর নিয়েছি 4টে মতন রসুন। এখানে নিয়েছি 4টে শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর জয়িত্রী। এটাকে আমি কড়াই ভালো করে নেড়ে গুঁড়ো করে নেবো। আর এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম। আর এই যে চাউটাকে আমি রেডি করে নিয়েছি, এবার আমি এটাকে সিদ্ধ করে নেব। হাঁড়িটার মধ্যে চাউটাকে সিদ্ধ করে নেবো, কারণ অনেকটা চাউ সিদ্ধ হতে একটু সময় লাগবে। ততক্ষণ আমি ওদিকে ভাজাগুলোও করে নিতে পারবো, যাতে চাউলের সাথে মেশাতে পারি। তো তার জন্য আমি এটাকে গরম হতে দিলাম। এটা গরম হয়ে গেলে চাউটা দিয়ে দেবো। জলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমি এই শুকনো মশলাগুলোকে কড়াই একটু নেড়ে নিয়ে হাবানদিস্তায় ভালো করে থিতো করে নেবো কড়ার মধ্যে। আর এর সঙ্গে আমি দিয়ে দেবো সামান্য একটু নুন। এবার এটাকে ভালো করে গরম হতে খেয়াল রাখতে হবে যাতে এটা একদম পুড়ে না যায়, কারণ ভালো করে গরম হয়ে গেছে। আর একটুখানি নাড়াচাড়া করে নিয়ে আমি মশলাটাকে হাবানদিস্তায় ঢেলে নেবো। জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু রিফাইন অয়েল, একটু নুন, এটাকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। চাউটা দেখো বন্ধুরা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে, এই দেখো। এবার আমি এটাকে নামিয়ে দেবো। বেশিক্ষণ সিদ্ধ করবো না, যেহেতু সবজিগুলো সত্ত্বেও আমি একটু এটাকে ভাজবো, তাই বেশিক্ষণ সিদ্ধ না করে আমি এটাকে এবার ঢেলে নিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার আমি চাউটাতে এদিকে সিদ্ধ হয়ে গেছে, সব সবজিগুলোকে ভেজে নেবো। তো তার আগে আমি সবার প্রথমে এই দুটো ডিমকে আগে ভেজে নেবো। তো প্রথমেই দিয়ে দিলাম তেল, গরম হয়ে গেছে। এবার আমি ডিমটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ওপর থেকে নুন। এবার এটাকে আমি ভালো করে ভুজিয়া করে নেবো। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। কড়াই দিয়ে দিলাম আর একটু তেল। এবার আমি সব সবজিগুলোকে ভাজবো। রসুনগুলোকে আমি এবার একটু ঘষানির দ্বারা ঘষে তেলের মধ্যে দিয়ে দেবো। রসুনটা আপনারা দিতেও পারেন, না দিতেও পারেন, এটা অপশনাল। আমার মনে হয় এটা দিলে স্বাদ বাড়ে, ওই জন্য আমি একটু দিয়ে দিলাম। এই রসুনটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। রসুনটা দেখো বন্ধুরা হালকা হালকা ব্রাউন ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজটা।
পেঁয়াজটাকেও আমি হালকা করে লাল লাল করে ভেজে নেবো। আমি প্রথমেই দিয়ে দেবো গাজর। পেঁয়াজটা আবার আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। গাজরের সাথে সাথে আমি এর মধ্যে বিনসটাও দিয়ে দিলাম, ক্যাপসিকাম। বাঁধাকপিটা আরেকটু পরে সব নাড়াচাড়া করে নিয়ে আমি দেবো। এবার আমি ওপর থেকে বাঁধাকপিটাও দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে সবজিগুলো তো সব দিয়েই দিয়েছি, একে একে দিয়ে দেবো নুন, হলুদ। প্রথমে দিয়ে দিলাম নুন, হলুদটা আমি খুব সামান্যই দেবো। সব কিছু নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো। গ্যাসটাকে আমি হালকা আস্তে করে দেবো যাতে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়। দিয়ে আমি দিয়ে দিলাম চাপা। ভালো করে এবার চালের সাথে আমি সব সবজিগুলোকে মিক্স করে নিচ্ছি। এগুলোকে মিক্স করার পর আমি কিছু জিনিস আছে সেগুলো দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি সয়া সস, যে গুঁড়ো করে রাখলাম মশলাটা সেটা। বন্ধুরা, তোমাদের কাছে যদি গোলমরিচ থাকে তাহলে অবশ্যই একটু গোলমরিচের গুঁড়োও দিও, তাহলে কিন্তু খেতে আরও টেস্ট লাগে। সব কিছুর সাথে ভালো করে নাড়াচাড়া করে নেবো। সম্পূর্ণভাবে সব মেশানো আমার হয়ে গেছে। এবার সব শেষে আমি দিয়ে দেবো ভেজে রাখা ডিমটা। মিক্স চাউমিনে কিন্তু একটু চিকেন, চিংড়ি মাছ ভাজা দিলে খুব ভালো লাগে খেতে, কিন্তু আমার ভাই চিকেন খায় না, তাই আজকে চিকেন দেওয়া হলো না। আর মাছটা এত রাতে আমি পাইনি, তাই মাছটাও দেওয়া হলো না। তাই এটা সম্পূর্ণ আমি সবজি দিয়ে বেশিরভাগটা করলাম, আর সাথে দিলাম দুটো ডিম। তো বন্ধুরা, আজকে আমার এই মিক্স চাউমিনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও।
এই দেখো, মিক্স চাউমিনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার খেয়ে বলো কেমন হয়েছে।
দেখতে তো দারুণই লাগছে।
তাহলে আমি তোমার মতন বানাতে শিখে গেছি বলো।
একদম খেতে কিন্তু দারুণই হয়েছে। তো বন্ধুরা, তোমরাও দেখে বলো কেমন হয়েছে।